গরমকালে টেম্পারেচার বৃদ্ধি পাবার সাথে সাথে কুকুরদের ডিহাইড্রেশন হওয়ার চান্স বেশি থাকে। বিশেষ করে রাস্তার কুকুরদের জীবনের ঝুঁকি থাকে। এই গরমে রাস্তার তাপমাত্রা খুব বেড়ে যায়, তাই রাস্তার কুকুরদের জন্য কিছু সামার কেয়ার নেওয়ার দরকার আছে। আমরা সবাই জানি গরমে কুকুর জিভ বার করে হাঁপাতে থাকে। এটা কুকুরের সহজাত প্রবৃত্তি। কুকুরের দেহ থেকে ঘাম বের হয় না, কুকুর জিহ্বার দ্বারা লালা বের করে দেহকে ঠান্ডা রাখে। অতিরিক্ত গরমে তাই এদের খুব কষ্ট হয়। তাই গরমকালে এরা দিনের বেলা প্রায় খায় না বললেই চলে। তাই বন্ধুরা, রাতে এদের খেতে দেবেন। আর আপনার বাড়ির আশেপাশে রাস্তায় যদি কোনো কুকুরকে কষ্ট পেতে দেখেন, তাহলে পাত্র করে জল দেবেন এবং পারলে এক বালতি জল গায়ে ঢেলে দিয়ে স্নান করিয়ে দেবেন। তাই আসুন বন্ধুরা, এদের তাড়িয়ে না দিয়ে আমরা সকলে মিলে পশু পাখিকে খাদ্য, জল, একটু ছায়া দিয়ে এই গরমে ওদের সাহায্য করি। জীবের সেবা করাই হলো ঈশ্বরের আসল পূজা করা।